এই জন্যই কোরআনুল কারীম আমেরিকার জমিনে আগুন দিয়ে পুড়ায় দিতে চেয়েছিল। বাংলাদেশের হিন্দুর ছেলে কোরআনের পক্ষে একটা গান গাইল, আর আমাদের মুসলমান সন্তানেরা হেফজোখানে যেটা শিখলো, এইখানে দিলে শিক্ষা পাইতো কোরআনের পক্ষে। শুধু গান গায়, বন্ধু যখন বউলিয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হেঁটে যায়। এ কি গান? গান গাইতে হবে কোরআনের পক্ষে, ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। হারাবে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে ধ্বংস করবি আগুনের তেজ? আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ? আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তারা সাপায় আসমানি গন্তক, তারা সাপায় আসমানি গন্তক, বাঁচাবে কোরআনের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কত লোকে কোরআন নিয়ে করলো আদালতে কেস, ভারতের জমিনে যারা এই কোরআনের পক্ষে নয়, যারা চুক্তি করে ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, স্টার জলসা, জি বাংলা চ্যানেল দিয়ে এই বাংলাদেশের নারী পুরুষ যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে, তারাই কোরআনুল কারিম নিয়ে কেস করেছিল, ঠিক কিনা? কত লোকে কোরআন নিয়ে করলো আদালতে কেস, লিখলো সালমান রুশদি বিদ্বেষ পণ্য সেটা ভার্সে। আল কোরআনের নূরের জ্যোতি, আল কোরআনের নূরের জ্যোতি সারা বিশ্বে বিদ্যমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আরে পাকিস্তানে জিয়া মরল বিমান দুর্ঘটনাই ভাই, বিমান পুরচাই হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআন পড়ে না।
এই যে আমার বিশ্ব নবীর সাধনার ফল, এই যে আমার বিশ্ব নবীর সাধনার ফল, নকল কই মালিকের দান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন হারাবে আগুন ধরে পুরাই দিলে কাগজের কিতাব, এই কিতাব পুরাইতে হলে হাফেজ কারি মুহাদ্দিসকে হত্যা করতে হবে, ঠিক কিনা? সুতরাং ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধ ইসলাম বিরোধী তাগুতি শক্তি যারা, তারা চিন্তা করলো আমরা কাগজের কিতাব পুড়িয়ে দিলি বিশ্বর জমিন থেকে কোরআনের দাওয়াত বন্ধ হবে না। এই কোরআনকে যদি স্তব্ধ করে দিতে হয়, ইসলামী আন্দোলন বন্ধ করে দিতে হলে হাফেজ কারি মুহাদ্দিস মুফতি আলেম যারা তাফসীর কারক আছে এদেরকে যদি হত্যা করা হয়, ফাঁসির কাস্টে গুলি করে পৃথিবীর জমিন থেকে বিদায় করা হয়, কোরআনের দাওয়াত বন্ধ হয়ে যাবে। এমন ষড়যন্ত্র গোটা পৃথিবীতে চলতেছে, কথা বলেন ঠিক কিনা?